জয় দিয়ে এবারের এশিয়া কাপ শুরু করেছিল BANGLADESH. তবে পরের ম্যাচেই শ্রীলঙ্কার বিপক্ষে হেরেছে liton দাসের দল। এই হারে টাইগারদের সুপার ফোরের পথ অনেকটা কঠিন হয়ে গেছে। আসরে টিকে থাকতে নিজেদের শেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে জয়ের বিকল্প নেই। শুধু জয় পেলেই হবে না, রান রেটের জটিল সমীকরণও মেলাতে হবে। আসরে নিজেদের প্রথম ম্যাচে হংকংয়ের বিপক্ষে 14 বল হাতে রেখে 7 উইকেটের ব্যবধানে জিতেছিল BANGLADESH. পরের ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে 139 রান করে টাইগাররা। স্বল্প পুঁজি নিয়ে খুব একটা লড়াই করতে পারেননি বোলাররা। 32 বল আগেই জয়ের বন্দরে পৌঁছে যায় লঙ্কানরা। এমন হারে রান রেটে বেশ পিছিয়ে গেছে BANGLADESH. দুই ম্যাচ শেষে 1 জয় ও সমান সংখ্যক হারে 2 পয়েন্ট নিয়ে গ্রুপে BANGLADESH এর অবস্থান তৃতীয়। তাদের রান রেট -0.650, শ্রীলঙ্কা 2.595 ও AFGHANISTAN 4.700। দুইজনই রান রেটে BANGLADESH এর চেয়ে বেশ এগিয়ে। BANGLADESH এর জন্য পরবর্তী ম্যাচ বাঁচা মরার। আফগানিস্তানের বিপক্ষে হারলে এখানেই আসর শেষ হবে BANGLADESH এর। আফগানদের হারাতে পারলে সুপার ফোরের আশা বেঁচে থাকবে। তখন 4 পয়েন্ট নিয়ে অপেক্ষা করতে হবে AFGHANISTAN শ্রীলঙ্কা ম্যাচের ফলাফলের জন্য। যদি শ্রীলঙ্কার বিপক্ষে AFGHANISTAN হারে তাহলে তাদের মোট পয়েন্ট হবে 2 আর BANGLADESH এর 4। ফলে নেট রান রেটের হিসেব ছাড়াই সুপার ফোরে যাবে BANGLADESH. যদি শ্রীলঙ্কার বিপক্ষে জিতে যায় AFGHANISTAN তাহলে তাদের পয়েন্ট হবে BANGLADESH এর সমান। তখন নেট রান রেটের হিসাব আসবে সামনে। সেটা নির্ভর করছে BANGLADESH কত বড় ব্যবধানে আফগানিস্তানকে হারাতে পারবে সেটার ওপর। এই ম্যাচের পরেই জানা যাবে সেই সমীকরণ।